বিশাল বড় ব্রিগেট মাছ।
নামান লাগতো না, আমি আনতাছি।
ওয়াও, সাবাস, ক্যাচিং হয়ে গেল।
সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল ভাই বন্ধুরা কেমন আছেন? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি mymensinghfishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। ভালো ভালো ফিশিং কন্টেন্ট আপলোড করি আপনাদের মনোরঞ্জনের জন্য। আশা করছি ভিডিওটা দেখবেন। আজ মাছ শিকার চলছে গাজীপুর মালিকের বাড়ি ছয়দানা গ্রামে জিয়াবাইয়ের পুকুরে বিরাট এক মাছ শিকারের আয়োজন করেন শৌখিন মৎস্য শিকারী ভাইদেরকে নিয়ে। এখানে ২০,০০০ টাকা টিকিট দিয়েছেন। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে ২০,০০০ টাকা। আসনের সংখ্যা রয়েছে ২০টি আসন। প্রতিটি আসনে দুজন করে শিকারী ডিম রুটি আদার দিয়ে এখানে বড় বড় মাছ শিকার করছেন শিকারী ভাইয়ারা। প্রত্যেকটি আসন করে দুজন করে শিকারী রয়েছেন। ২০ আসনে ৪০ জন শিকারী। এই শিকারী ভাইয়ারা গাজীপুরের আশপাশ থেকে এসে অংশগ্রহণ করেছেন জিয়াবাইয়ের পুকুরে। এখানে বড় বড় মাছ শিকার করছেন শিকারী ভাইয়েরা। আমরা বড় বড় মাছের ভিডিও আজ আপলোড করেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটা দেখবেন, সকলের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে। পুরা ভিডিও দেখতে থাকি কি হয়, যেখানে বড় মাছ নিয়ে খেলছেন শিকারী ভাইয়ারা। সম্মানিত দর্শক, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এখানে আরেকটি মাছ হিট হয়েছে। এর আগে আমরা একটি মাছ দেখাইছি আপনাদেরকে, বিশাল বড় খালি বাউস। এবার আমরা যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করেছি, যেমন একটি মাছ তেমনই একজন শিকারী, গাজীপুরের শিকারী জালালউদ্দিন ভাই।
তাহলে এই পাশে আয় পড়েন। এদিকে এসে পড়েন, বসিটা ঘুরাই নেন,
দেখতে পাচ্ছেন মাছটি হিট করে মাছের টানে মাছা ত্যাগ করলেন, মাছা থেকে দৌড়ালেন মাছের টানে, গাছ পার করে যাচ্ছেন। দেখা যাক কি হয়। এত বড় মাছ হিট হয়েছেন শিকারী জালালউদ্দিন ভাই মাছের টানে দৌড়াচ্ছেন। পারবে কি এই গাছ পেরিয়ে যে মাছটিকে নিকটে আনতে? অনেক চেষ্টার পর ব্যর্থ হয় না, সফল হয়। এই জন্য আপনারা পুরা ভিডিও দেখতে থাকুন। শিকারী জালালউদ্দিন ভাই পুরা পুকুর আজকে হয়তো দৌড়াবেন, যে বড় মাছ হিট হয়েছে, বিশাল বড় মাছ।
ডালটা ভেঙে দেন।
মাছটা আমরা দেখতে পেরেছি, ওয়াশ দিয়েছিল, বিগ সাইজ হবে। আশা করছি শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখে আপনারা উপভোগ করেন ইনশাআল্লাহ।
এই বসে টাকা ভাই, এই যে বসে টাকা এটা কার?
যান কোন যান।
কথা কইতে না, কথা
এ শ্বশুর বাড়ি আছে,
লুঙ্গি খুলে যাইতাছে।
আবার ত্যাগ করে না,
সিরে লাইমু কথা কয় পারে না মুখদা।
একবার কামড়লে হিট দিছে, বুঝছেন?
দেখছি
সিরা গেল হিট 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 করছে,
শরম লাগে।
আবার লঙ্গিও খুলে যা।
লরে না রে ভাই। আরে না, আমার এই সুতাটা কাটেন, ধরেন স্যার, এটা এটা কাটেন। হ্যাঁ হাসান ভাই,
এই বাবা সুতারা এটা দেন।
একটু লরে।
হ্যাঁ
বামে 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 নিচে করে, নিচে করে, নিচে করে। না লেঙ্গুরা বাদ দে, একটু লরে। মাছ তো লেঙ্গুরা বাদ দে রে।
থার কাটা আতুর আনিল।
ও কানে যাবে, কানে যান, একবার সব ভালো হইব। আচ্ছা কানে দিয়ে ফেলেন, ভালো হইব যেটা।
হ্যাঁ, ও তো সারা খানে।
মোবারক ভাই, আরে লেঙ্গরও বাদ
হেনি গেলেন, হেদিকে হেদিকে না, হেনি জুপড়ি আছে, আর যায় না, কোড়া যাইব।
একটু লড়ে না,
লড়বো ভাই, ওটা ওই ওখানে বাঁচবো পরে টাইনা।
বাসেও না তো। হ্যাঁ, এই যে কোনা যাইতাছে,
আর খেলেন এই জায়গায়।
আমার মেয়ে পড়েন, আমার মেয়ে।
একটু লড়া লড়ে, একটু লড়ে দিই।
মোবারক ভাই খেয়াল রাখেন।
লেঙ্গুর বাইরে যাচ্ছে খালি দেন না,
ভোট হয়েছে তো ভাই 10-এর উপরে, বুঝছেন? ক্রিকেট যেটি আছে 10-এর উপরে। মাছ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার গোয়াটা মারছে।
খাই না না, আমার শক্তি আছে মা। নাই না, মাছ আছে রে ভাই,
মুন্সি ভাই দেখেন, মুন্সি ভাই দেখেন, তিনটা এক লগে খেলতেছে, একটা দুইটা তিনটা না।
খালি ঘুরতে ঘুরতে সেই কোনাতেই যাইতাছে,
বয়স দিমু না করে
খালি পাকনামি করে। সিরাজ ভাই, আবির রে মাছটা উঠাইবার দিয়েন, আরে সুযোগ দিয়েন না, নতুন শিকারি আবিরে।
একটু লড়ে না রে ভাই। কোথার দোষটি সাপ দেন কোনবা তাও দৌড় যাইতাছে। আমার কপাল পারে না, আগে একটা গেছে। আরে আল্লাহর ঘরে আল্লাহ একটু নিতে আছে।
আস্তে আস্তে গেলেন ভাই, বড় মাছ।
ভাই
বাবা, হুটকিতে কাতল বাজছে।
খুব
মাছটা সত্যি দেখে তো মন ধরতেছে বড় মাছ।
রাও করো নাকে, রাও করো।
আপনার টাকি আরেকজনে কয়ে দিব।
ওই লাল রংটা কও নাকে, লাল রঙের সামনে মাছ।
কয়টা এক লগ হইছে? আবার তিনটা।
শিকারের নাম কি? হ্যাঁ, শিকারের নাম কি?
বাসার একটু চাইল এটা।
ভাইয়া আপনার নাম কি?
মোহাম্মদ জালালউদ্দিন।
জালাল ভাই।
নরম
ল্যাঞ্জা বডিয়েছে তো।
বাসের তো লয়ে এলাম, বাসই না, বাসের তো বাসই না, মানে নিচেই ছাড়তেছে না।
সাইডে রাখেন মাছটা।
এই সাইডে তো
বিশাল বড় ব্রিগেট মাছ।
নামান লাগতো না, আমি আনতাছি। হ্যাঁ,
ওয়াও, সাবাস, ক্যাচিং হয়ে গেল।
হাঙ্গাই পারেন না,
এই মাছ কি সহজে ওর সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ, জালালউদ্দিন একটু পিছিয়ে থাক। হ্যাঁ, এই
আরে উপরে আনা।
হ্যাঁ,
কারণ
বসে গেলে লোক ভাই।
উপরে আনো, পরে বসি সারা।
আর রাহুল
এই আমরা উস্তাদের ভিডিও করাই।
ওটা পলাশের
চমৎকার, আপনি মাছটা হাতে নেন জালালউদ্দিন ভাই, আসেন।
ভাই ভাই হেলার এই তোলেন, হেলা আমার বড় ভাই।
না না, হেলো আপনি আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন।
আর না না, ধরো ধরো ধরো,
চমৎকার ব্রিগেড মাছ, মাছটি ক্যাচিং হয়ে গেল। প্রায় 15 কেজির উপরে হবে। এবং বাই করেন, নেড়েতে বাই করেন
লো ধরো, দেও এটা মাথায়।
কয় কেজি কইছে
পলাশে বসে টাকা দিতে
পলাশে বসি তোমার টাকা
এই যে বসে
ভাই? 8 কেজির উপরে হইব ভাই, 8 কেজির উপরে।
চালো তাহলে তো তোমার টাকা লো।
10 হইব ওইটা,
10 10-এর উপর হইব।
10 হইব এটা,
আর কোনটা 10-এর উপর হইব?
জালালউদ্দিন ভাই, এবার নেড়েতে বাই করেন,
10-এর উপর হইব।
10 11, 10 11 হইব,
না, এটা 10 প্লাস।
10 প্লাস।
আরেকটু হালকা নিচে। হ্যাঁ জালালউদ্দিন ভাই, আসলে খুবই ভালো লাগছে। ভাই আজকে কোথা থেকে আসছেন মাছ শিকারে?
হ্যাঁ ভাই, ভালো লাগছে ভাই। এই যে ডেকের তলা, ভালোই লাগছে ভাই।
ডেগার সালা। কিরম লাগছে আপনার উন্নতি বলেন? ভালো লাগছে। আজকে যে ব্রিগেড মাছটি আপনার ক্যাচিং হলো, কি টুপ দিছিলেন কি?
ডিম নুটি
মার্শাল্লাহ, কীরকম সময় লাগছে মাছটি উড়াইতে?
বহুত সময় লাগছে ভাই, কষ্ট হইছে বিরাট।
বহু সময় লাগছে, মার্শাল্লাহ, চমৎকার। আসলে জালালউদ্দিন ভাইয়ের মুখে আমরা যেরকম হাসি দেখতে পাচ্ছি, মাছ শিকারটা হচ্ছে একটা শখের বিষয়, শখ না থাকলে মাছ শিকার হয়ে যায় না। আমরা তেমনটাই দেখতে পেরেছি শিকারী জালাল ভাইয়ের মুখে সুন্দর হাসি রয়েছে।
জালাল
হ্যাঁ ভাই।
তো ধন্যবাদ ভাই।
ভাই এটা ধরেন স্যার, ও মাপা হইব এটা।